গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো Moni's world তোমাদেরকে স্বাগত। এখন বাজে 6টা 20। তো চলে এলাম আজকে। এবার সারাদিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো। আমার স্নান টান সব কিছু হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এখন আমি যাচ্ছি আমাদের পুরনো পাড়াতে দেখা করতে। তোমরাও সাথে থাকো, চলো দেখতে থাকো। এত আনন্দ লাগছে আমাদের পুরোনো পাড়াতে, পুরোনো জায়গা, মানে ছোটবেলাকার জায়গায় এসে এত ভালো লাগছে। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, দেখো গাছগুলো, এদিকে ক্যানেল, গঙ্গা। দেখো তোমাদেরকে আমি গঙ্গা দেখাতে নিয়ে এলাম। এই দেখো গঙ্গা, এই গঙ্গাতে কিন্তু আমি ডুবে গেছিলাম তখন, এগুলো ছিল না, এগুলো এই গঙ্গাটা তুমি ডুবে দাঁড়াও, নিচে যাই। দেখো গাছটা, এগুলো এখন পুরো ঘিরে দিয়েছে, আগে এটা ঘেরা ছিল না। এই দেখো, আজ এই গঙ্গাটাই গেছে হাওড়ার দিকে, বহরমপুর হাওড়া এইটাই গেছে। ওইটা এনটিপিসি দেখা যাচ্ছে না। আর এদিকে এই দেখো, কালকে দেখিয়েছিলাম এই ব্রিজটার ওপর দিয়ে, দেখতে পাচ্ছ অনেক দূরে অবশ্য এই ব্রিজটার ওপর দিয়ে আমরা ব্যারেজের ভেতরে প্রবেশ করেছিলাম ওইটা। আর এই দেখো আমাদের বৌমা স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর এই যে আমরাও বেরোবো, ওই জন্য সব রেডি চলছে। এদিকে খাওয়া দাওয়া, পোস্ত, ডাল, বেগুন ভাজা আর ভাত, এখন খেয়ে বেরোবো। আর এই যে আমার বদ্দি ভাই এখন ওষুধের ডিব্বা নিয়ে, কি ওষুধ খাওয়া হবে নাকি? হুম, এখন খাওয়া দাওয়া চলছে। মানে লাগেজ সব একটা টোটোতে, ওইটাতে শুধু লাগেজই যাবে নাকি? আচ্ছা। মা তারা মন্দির, এখানে আমরা আগে কালী পুজো, মানে আগে আমরা আসতাম কালী পুজোতে, কিন্তু কালী পুজো হয় এখন তো মন্দিরটা এখনও খোলা হয়নি। আর এমনি প্রত্যেক দিনেরই পুজো হয় এখানে। আর এটা শিবের, এখানে যখন আমরা বিয়ে হয়নি শিব মন্দিরে আসতাম শিবের জল ঢালতে।
থাকলে আমিও চলে যেতাম কাকিমা
হ্যাঁ, ও পরীক্ষা চলছে, ও বাবা স্টার্ট।
1 তারিখ থেকে। 1 তারিখ, হ্যাঁ।
তাহলে সবাই মিলে গেলে আনন্দ হতো। হ্যাঁ, কত লাগেজ দেখ। গুড মর্নিং বন্ধুরা, আজকে ট্রেনের দ্বিতীয় দিন। তো এই এখন 7:30 বাজে হয়তো। আমি এই মাত্র উঠলাম, উঠেছিলাম সকালে, আবার এখন উঠলাম এবং স্টার্ট করলাম তোমাদের সাথে বক বক করা। তোমরা দেখতে থাকো তাহলে।
মর্নিংয়ের চা খাওয়াটা দেখানোই তো হলো না, যে মদের মতো করে চা খাওয়া হচ্ছিল। আমরা এখানে ফ্ল্যাক্সে করে চা নিয়ে এসেছিলাম, তো আজকে এখন সকালবেলাতে আমরা যত পারছি ঠেলে ঠেলে খেয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে যাচ্ছে বলে। এই পুচকুটা, এই হাই বলো, হাই। ব্রেড অমলেট দেখা, কই গো অমলেট? ও দুটো ব্রেড আছে, দুটো ব্রেড অমলেট তলায়। এদিকে আমরা মাছ ভাত অর্ডার করেছি, এদিকে আমাদের মাছ ভাত, আর এদিকে বদ্দিদের ডিম ভাত। না না কেন আপনি খান তো।
না না, একটা দুটো ডিম আছে না, আমরা দুজনে হাফ হাফ নিয়ে নেবো। চেটে চেটে খাচ্ছিলি।
আমরা নেমে গেলাম দিল্লি স্টেশনে। এদিকে আমি লাগেজ নিয়ে একটা নেমেছি, এদিকে বদ্দিরা আসবে, এখনো নামেনি।